میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا، میں قبر اندھیری میں گھبراؤں گا جب تنہا، امداد میری کرنے اذان رسول اللہ، امداد میری کرنے اذان رسول اللہ، روشن میری تربت کو للہ ذرا کرنا، جب وقت نہ آئے آقا دیدار عطا کرنا۔
রব্বুল আলামিন মাইজভান্ডার দরবার শরীফে ইয়াউমুল আশুরা উপলক্ষে আহলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে শুহাদায়ে কারবালা মাহফিল আজকে বাদ জোহর থেকে রাত প্রায় 3টা পর্যন্ত, এই গভীর রজনী পর্যন্ত আমরা যে সমস্ত আহলে বাইত রসুল রিদওয়ানুল্লাহ আজমাইনের স্মরণে আজিমুশ শান কোরআন হাদিসের মাধ্যমে তেলাওয়াত হয়েছে, মিলাদ নবী, তাওয়াল্লুদে গাউসিয়া শরীফ সহ যা কিছু ইন্তজাম হয়েছে, আমাদের সকলের পক্ষ থেকে, বিশেষ করে আওলাদ রসুল সাজ্জাদানশীন দরবারে গৌসুল আজম রহনুমায়ে শরীয়ত তরিকত মুর্শিদে বরহক শাহ সুফি ডাক্তার সৈয়দ দিদারুল হক বাবাজান কেবলা আলমের পক্ষ হতে কবুল আর মঞ্জুর করে নিন। হাদিয়া তোহফা ইমামুল আম্বিয়া সরওয়ারে কায়নাত শফিউল মুজতবিন রহমাতাল লিল আলামিন নুরানি রওজা আকদাস শরীফে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, বিশেষ করে সমস্ত আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, বিশেষ করে 61 হিজরি ময়দানে কারবালার জমিনে যে সমস্ত আহলে বাইতে রসুল রিদওয়ানুল্লাহ আজমাইন শাহাদাত বরণ করে আজকে আমরা ইসলামকে এই পর্যন্ত পেয়েছি, যাদের বিনিময়ে আল্লাহ আমরা নামাজ, রোজা, শরীয়তের আহকাম হাকাম পেয়েছি, তাদের নুরানি আরামগাহের মধ্যে বখশিশ করে দে মাওলা।
আল্লাহ, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, বুজুর্গানে তামাম আউলিয়া কেরাম, বিল খুসুস হুজুর সাইয়েদনা শাহেনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী, আতায়ে রসুল নায়েবুল মুস্তাফা, সুলতান হিন্দ খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন হাসান সঞ্জরি নুরানি রওজা আকদস শরীফে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, আমরা যার নুরানি দরবারের মধ্যে এতক্ষণ পর্যন্ত অবস্থান করেছি, মাইজভান্ডার দরবার শরীফের অধ্যক্ষ শরাফতের প্রতিষ্ঠাতা, মাইজভান্ডারি তরিকার মহান প্রবর্তক, হাজত রওয়া মুশকিল কুশা, গৌসুল আজম নূর আলম, গৌসুস সামাওয়াতি ওয়াল আরদ, গৌসুল আজম কাবায়ে আলে আরফা, মখজনে কাশফ কারামত, মনবাউল ফয়জাত।